আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকে বলেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে নাকি কন্টেন্ট মনিটেশন দিবে, সেটা তো আমরা পাইতাছি না। আর ভাই কন্টেন্ট মনিটেশন যদি পেতে চান তাহলে আপনার বেশি করে ভিডিও দিতে হবে। দেখেন যে কোনো সময় ফেসবুক হয়তো এটা নিয়ে কাজ করতেছে, যে কোনো জিনিস একটা করতে গেলে সেটা অনেক সময় লাগে। আগে দেখতাম তিন চারশো ভিউ, তখন কি করতো মনিটেশন দেওয়া দিত। এখন কিন্তু বর্তমানে আপনার আমার একটা ভিডিওতে দেখা প্রোফাইলে আছে, দেখা যায় কি ওয়ান মিলিয়নের কাছাকাছি যে ভিডিও মানে ভিউজ হয়েছে, তারপরে কিন্তু ওটা কিন্তু ইনস্ট্রুমেন্ট দিছিল, তারপরে কিন্তু কন্টেন্ট মনিটেশন কিন্তু দেয় নাই। তাই যারা অবশ্য ফেসবুক নিয়ে কাজ করেন, ধৈর্য সহকারে কাজ করেন, হয়তো দুই দিন আগে বা পরে অবশ্যই কন্টেন্ট মনিটেশন পাবেন। ভাই ধৈর্য ধরে যদি ফেসবুকে কাজ করতে পারেন সফলতা নিশ্চিত, সেটা দুই দিন আগে বা পরে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুক হলে এমন একটা প্ল্যাটফর্মের জায়গা যেখানে কিনা আপনি অন্যকে যদি ভালোবাসা দেন অবশ্যই ভালোবাসা পাবেন। তাই আপনাদেরকে বলি, ফেসবুকে যারা কাজ করেন কাজ চালিয়ে যান, ভিডিও অফ করেন না ভাই। ভিডিও অফ করলে হলে আপনি এটা বোকামি হবে। তা ভাই বোনেরা অনেকে আছেন, আমার এক কাজিনের আপনার সাত হাজারের উপরে ফলোয়ার, তারপরে দেখা যায় কি সে এটা কিন্তু কোনো মনিটেশনে স্টার সেট আপটা পর্যন্ত পায় না। তো এই জন্য আপনাদের বলি মন খারাপ করা যাবে না। দুই দিন আগে বা পরে অনেকে তো চার পাঁচশো ফলোয়ার, তারপরে দেখা যায় কি মনিটেশন দিয়ে দিত। তা আপনাদের বলতাছি যে যারা ফেসবুকে কাজ করেন অবশ্য দুই দিন আগে হোক বা পরে হোক অবশ্যই সফলতা আপনারা অর্জন করতে পারবেন। ফেসবুক হলো ভালোবাসার জায়গা, যেখানে কিনা নিঃস্বার্থভাবে আপনি মানুষকে ভালোবাসা দিতে পারবেন। তা ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা মেলে ফেসবুকে। তা ভিডিও কিন্তু আপনাদের চালিয়ে যেতে হবে, এই জন্য কিন্তু ভিডিও অফ করা যাবে না। এই যে দেখেন ওরকম কিন্তু কোনো মানুষজন নাই এখানে, কিন্তু আগে কিন্তু খেলতো রমজান মাস, তারপরে কিন্তু আসলাম ভিডিও করতে। দেখেন অনেকে এখানে ভয়ও আসে না, তারপর আমি আসলাম কেন ভাই, ফেসবুকে ভিডিও দিতে হবে। তাই কন্টিনিউ ভিডিও করে যাবেন, ভিডিও থামানো যাবে না। ইউনিক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যেটা যেটা দেখে যেন অন্য কেউ কিছু শিখতে পারে, তেমন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি। তা যারা আমার ইউটিউব থেকে দেখে থাকুন অবশ্যই এমডি রুবেল খান অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তাই ফেসবুকে যতই কষ্ট হোক না কেন, ফেসবুকে আপনাদের যতই কষ্ট হোক না কেন, তারপরে কিন্তু ভিডিও কিন্তু চালিয়ে যেতে হবে। তা ফেসবুক হলো ভালোবাসার জায়গা, এখানে নিঃস্বার্থভাবে আপনাকে মানুষকে অবশ্যই ভালোবাসা দিতে হবে। তা দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনারা পাবেন কি কন্টেন্ট মনিটেশন। এটার জন্য অবশ্য যদি পেতে চান অবশ্যই ঠিকঠাকভাবে ভিডিও দিতে হবে, ভিডিও থামানো যাবে না, হিস্ট্রি দিতে হবে, ট্যাগ দিতে হবে, তারপর পোস্ট করতে হবে, সব কিছুই দিতে হবে, ফটো পোস্ট করতে হবে, ভিডিও দিতে হবে রেগুলার, রিল তিন থেকে চারটা ভিডিও দেবেন, তাহলে পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটেশন। ভালো থাকবেন সবাই।